এক টেবিলে বেশ কিছু নেতা। দৃশ্যটি দেখে সবার ভালো লাগা কাজ করবে, কারণ টেবিলের কোনায় যে দুই নেতা বসে আছেন তাদের একজন হবেন প্রধানমন্ত্রী, আরেকজন হবেন বিরোধী দলীয় নেতা। জাতীয় নির্বাচনের পূর্বে এমন দৃশ্য বাংলাদেশে এর আগে কখনো দেখা গেছে কিনা তা হয়তো আমার জানা নেই। তবে তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দাফনের পরদিন জামায়াতে আমির গুলশানে তারেক রহমানের সাক্ষাতে ছুটে আসেন। উদ্দেশ্য ছিল শোক সান্ত্বনা প্রদান, যেখানে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মোহাম্মদ সালাউদ্দিন ও নজরুল ইসলামের মতো ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। তাদের সকলের সাথে কুশল বিনিময় ও আলোচনা হয়েছে জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমানের। আজকের এই দৃশ্যটি BNP মিডিয়া সেল সহ BNP সংশ্লিষ্ট বেশ কিছু পেজে শেয়ার করা হয়েছে। ক্যাপশনে লেখা হয়েছে, গণতন্ত্রের মা, সাহস ও সংগ্রামের প্রতীক, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও সহমর্মিতা জানাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান।